মায়ের কাছেও কিন্তু অজস্র গাছ রয়েছে। থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মায়ের মূর্তি। মালদা নবাগত ক্লাব। নমস্কার, আমি বিক্রম। আমার নতুন একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বিজয়া দশমী, আর বিজয়া দশমীর দিন আমি চলে এসেছি একটা পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপটা পুরোটাই গাছ দিয়ে সাজানো হয়েছে। আর যেহেতু এখানে গাছ, আর আমি হলাম গাছ প্রেমী মানুষ, তাই আমার এই মণ্ডপটা খুবই ভালো লেগেছে। মণ্ডপের প্রাচীর থেকে শুরু করে সব দিকে গাছ আর গাছ। মণ্ডপের ছাদের দিকটা এরকম পাটকাঠি দিয়ে সাজানো আছে। তারই নিচে কিন্তু এখানে একটা সুন্দর পদ্ম ফুলেরও গাছ আছে। মণ্ডপের সাথে সাথে এখানে প্রতিমার কাছে কিন্তু অনেকগুলো গাছকে রাখা হয়েছে। আর মণ্ডপের মাতৃ প্রতিমার মধ্যেও রয়েছে কিন্তু থিমের ছোঁয়া। মাকে পাতার গয়না এবং শাড়ি দিয়েই সাজানো হয়েছে। ব্যাপারটা কিন্তু আমার কাছে দারুণ লাগলো। তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও। আমি এখন চলে এসেছি আমাদের মালদার নবাগত ক্লাবের সামনে। চলো তাহলে এবার মণ্ডপের ভেতরটা দেখা যাক। অনেক মানুষ এখনো ঠিক মতো খেতে পায় না, পড়তে পায় না, সেটাকে বোঝানোর জন্যই এই থিমটা করা হয়েছে। বিভিন্ন অনুষ্ঠান যেমন অন্নপ্রাশন, বিয়েতে যে খাবার নষ্ট হয়, এখানে এটা দেখানো হয়েছে। আর এইটা হচ্ছে এই ক্লাবের মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমার মধ্যেও রয়েছে থিমের ছোঁয়া। মায়ের হাতে রয়েছে এখানে এক কলসি অন্ন এবং মা সেটাকে দান করছেন। মায়ের মুখশ্রীটাও খুবই সুন্দর। পুরো মণ্ডপের ভেতরের ব্যাপারটা ঠিক এরকম।